আমার কেউ নেই আল্লাহ ছাড়া আমি একা বাবা নেই বাবা মারা গেছে আমরা স্টক করে বোনের মারা গেছে আমি একাই একাই না দাদি আছে বর্তমানে দাদির কাছে থাকি বাবা মা দুজনের একজনও নাই না তো এখন দাদির কাছে থাকে জি দাদি আছে দাদির কাছেই বড় হইছি যখন 3 বছর বয়স সেখনি আমার বাবাটা মারা গেছে যখন আমার 10 বছর বয়স হইছে সেখন বোনের মারা মারা গেছে দাদির কাছে বড় হইছে দাদির কাছেই থাকি দাদি কি নিয়ে থাকেন কই থাকি এখন নোয়াখালী থাকি আমার বাড়িটা হলো সিলেটে সিলেট জি আচ্ছা পড়াশোনা করছেন হ্যাঁ হালকা কিছু করছি নাম ঠিকানা নিজের বাড়ি নাম ঠিকানােই পড়েন খালি হুম আর কিছু করেন না এই দেখ বাবা আমরা লেখাপড়া পড়ি করব লেখাপড়া কলেরা না শিখদাম আচ্ছা আচ্ছা তো এখন থাকেন কোন জায়গায় এখন আছি নোয়াখালীতে আমার বাড়িটা সিলেটে আমি নোয়াখালী থাকি আমার দাদিকে নিয়ে দাদিকে নিয়ে থাকি জি ওদিকে আসছেন কি জন্য

দাঁড়াইতে হবে সেও ডান পাশে দাঁড়াবে আর আমি তার মা পাশে দাঁড়াবো দুঃখে একসাথেই থাকবো ঠিক আছে ভালো কথা কথা তোর ভালো ভালো সাথে ভালো ব্যবহার করবেন তো স্বামীর হ্যাঁ

হ্যাঁ বলবো যে আমাকে ভালোবাসবে বয়স্ক হলে সমস্যা নাই বুড়া মানুষ হলেও সমস্যা নাই আমাকে সেটা ডাল ভাত খাওয়াবে আমি তার কাছে ভিডিও শেষ করি হ্যাঁ হ্যাঁ শেষ দর্শক আজকের ভিডিও পর্যন্তই নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ আলাইকুম